আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে দূরে যেখান থেকে আপনারা আমার ভিডিওটা দেখছেন আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পাঙ্গাস মাছের একটি অসাধারণ রেসিপি। যারা পাঙ্গাস মাছ খেতে পারে না বা গন্ধ লাগে তাদের জন্য এই রেসিপিটা পারফেক্ট। কয়েকটি টিপস অনুসরণ করে এই রেসিপিটা তৈরি করলে এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে এবং একবার না বারবার পাঙ্গাস মাছের এই রেসিপিটা তৈরি করে খেতে মন চাবে। তাই দেরি না করে চলুন বানিয়ে ফেলা যাক এই পাঙ্গাস মাছের অসাধারণ রেসিপিটি। ফার্স্টে আমি কয়েক পিস পাঙ্গাস মাছ নিয়ে নেব, তাতে এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ও লবণ দিয়ে ভালো করে পাঙ্গাস মাছগুলোর পিসগুলোকে মেখে নেব। মাখা হয়ে গেলে সেগুলোকে একটি পিরিজে নামিয়ে আমি আলাদাভাবে কিছুক্ষণ রেখে দেব। দশ মিনিট রাখার পর তারপর আমি এগুলোকে ভাজবো একে একে। এখন আমি একটি প্যানে তেল দিয়ে পাঙ্গাস মাছগুলোকে ভেজে নেব। মনে রাখতে হবে পাঙ্গাস মাছগুলোকে যদি আমরা ভালো করে ভেজে নিই তাহলে এটা রান্না করলে কখনোই গন্ধ আসবে না। তাই পাঙ্গাস মাছগুলোকে অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে, আবার পুড়িয়ে ফেললে হবে না। যতটুকু মানে ভাজা দরকার সেরকম করে ভেজে নিতে হবে। আমি সেভাবেই ভেজে নিচ্ছি। তারপর আমি কয়েক পিস টমেটো, পেঁয়াজ ও শুকনো মরিচ নিয়ে নেব ব্লেন্ডারে। এগুলোকে ব্লেন্ড করে আমি পেস্ট তৈরি করে নিব। ভালো করে ব্লেন্ড করে নিতে হবে যাতে একদম পেস্ট হয়ে যায়, ঠিক এইভাবে করে নিতে হবে। এখন আমি একটি প্যানে তেল দিয়ে তাতে এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন এই পেঁয়াজটুকুকে ভালো করে নাড়বো, যতক্ষণ না লালচে লালচে হয়ে যাচ্ছে ততক্ষণ ধরে নাড়বো। তারপর তাতে দুই চা চামচ রসুন বাটা আর এক চা চামচ আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে নিব। তারপর তাতে হাফ কাপ পরিমাণ টক দই দিয়ে দেবো। আপনারা চাইলে এটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তারপর তাতে স্বাদ মতো লবণ, এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে নিব। তারপর তাতে আগে থেকে করে রাখা সেই টমেটোর পেস্টটা দিয়ে দেব। ভালো করে মশলাটা এখন নেড়ে নিতে হবে, পুরোটুকুই তেলে ভালো করে নেড়ে কষিয়ে নিতে হবে যাতে নিচে না লেগে যায়। তারপর দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবারও এটিকে নেড়ে দেব যাতে নিচ থেকে মশলাটা লেগে না যায়। মশলাটা যদি নিচ থেকে লেগে যায় তাহলে পুড়ে যাবে, তাহলে রান্নার স্বাদটাই থাকবে না। দেন তারপর ভেজে রাখা সেই পাঙ্গাস মাছগুলো আমি একে একে এই মশলার উপরে দিয়ে দেব। যেহেতু আমি পাঙ্গাস মাছের সাইজগুলো বড় রেখেছি তাই আমি এখানে কয়েক পিস দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি করে দিতে পারবেন। আমি আর এই পাঙ্গাস মাছগুলোকে আলাদাভাবে আর মশলাতে কষাবো না, কষালে হয়তো ভেঙে যেতে পারে, তাই আমি এই মশলার উপর রেখে রান্নাটা করব। তারপর পরিমাণ মতো করে পানি দিয়ে দেবো, মানে যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটার মধ্যে পানি দিয়ে রেখেছি। তারপর আমি এটাকে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ হওয়ার জন্য। দেখুন প্রায় হয়ে এসেছে, ঝোলটা এরকম হালকা টানা টানা হয়ে গেলেই নামিয়ে নেব, আর একটু টানলেই নামাবো। বলতে গেলে এরকম ঝোল থাকলে আমি নামিয়ে নেব পাঙ্গাস মাছটা। আপনারা চাইলে আরও ভাজা ভাজা করতে পারেন।
শেষমেশ হয়ে গেল পাঙ্গাস মাছের অসাধারণ সেই রেসিপিটি। এইভাবে করে রান্না করে আপনারা বাসায় খেতে পারেন। বাসায় অনেক ধরনের অনুষ্ঠান হলে আমরা পাঙ্গাস মাছ রান্না করি, তো আমরা এভাবেও যদি রান্না করে দিই ঝাল ঝাল খেতে আসলে অসাধারণ একটা আলাদাই মজা বা আলাদাই স্বাদ পাওয়া যায়। তো আমি আপনাদের সাথে এভাবে এই রেসিপিটা শেয়ার করেছি। আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে বলবেন যে রেসিপিটা কেমন হয়েছে। আজকে আপনাদের সাথে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।